আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের তিরিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফারিহা বলল, আপনি নাকি মারামারি করেছেন রাস্তাঘাটে? নীল বলল, শুনেছ তো আবার জিজ্ঞেস করো কেন? ফারিহা বলল, শুনতে চাই কেন করলেন? ফারিহা বলল, ওরা ঋতুকে বাজে কথা বলেছে তাই। ফারিহা বলল, তাই বলে এভাবে মারলে দুটো ছেলে মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে? নীল বলল, হুম। ফারিহা বলল, একটু অনুতপ্ত নন আপনি? নীল বলল, না। ফারিহা বলল, যদি মরে যায়? নীল বলল, মরে গেলে যাবে, জানোয়ারদের থাকতে নেই এই দুনিয়াকে নরক করার জন্য। ফারিহা বলল, পরিবার আছে তাদের। নীল বলল, সবার পরিবার থাকে। ফারিহা বলল, পুলিশ কেস হলে? নীল বলল, হবে, সমস্যা নাই। ফারিহা বলল, আপনি ভয় পান না? বাসায় কিছু বলেনি? নীল বলল, হুম বলেছে, অনেক বকলো। ফারিহা বলল, তবুও এত শান্ত? নীল বলল, হুম, কারণ ভাইয়া বলেছে আমি অপরাধ করেছি, মেরে অ্যাডমিট করলাম কেন? আমার জায়গায় ফায়েজ ভাইয়া হলে মাটিতে পুঁতে আসতো। ফারিহা বলল, কি? নীল বলল, হুম। ফারিহা বেশ অবাক হলো, এভাবে কাউকে মারার কথা বলতে পারে ফায়েজ স্যার জানা ছিল না। তবে ঋতু যে তাদের প্রাণ এটা বুঝলো। অবশ্যই মোনার রিকো কম যায় না। আর এদিকে কেউ বলল, ছি, এমন মেয়ে জন্ম দিতে লজ্জা করলো না তোমার সামিয়া? আমার মেয়ে হলে তো লবণ খাওয়ায় মেরে নিজেকে ফাঁসিতে ঝুলাতাম। আরেকজন বলল, আরে কাকে কি বলছেন আপনারা? লজ্জা থাকলে কি এমন মেয়ের বাপ মা হয় সামিয়া ভাবি আর শামসুল ভাই? কি থেকে কি হলো সেটাই বুঝলো না নাবিলা। সামান্য একটা ঘটনা কত বড় আকার ধারণ করলো। বিকেলে নাবিলা বল নিয়ে খেলছে, ছোট রাবারের বল। হঠাৎ সেটা উপরে আটকে যায়। এই মুহূর্তে ঘরে কেউ নেই, রোহান টিউশনে গেছে, তাই বাধ্য হয়ে নিজেকে নিতে হবে। বড় টুল টেনে নিল, কিন্তু লাভ হয়নি। শেষমেশ টুলের ওপর ছোট আরেকটা টুল দিল, বল নিতে সক্ষম হলো। বিপত্তি ঘটলো তখন হঠাৎ ঋষি কোথায় থেকে যেন আসলো। যেহেতু দরজা খোলা ছিল তাই ঋষি ঢুকে পড়ে। নাবিলাদের বাসা একতলা হয়, আশেপাশে বাড়িঘর থাকলেও বেশিরভাগ সময় নাবিলা একাই বাসায় থাকে। অসময়ে ঋষির গলার আওয়াজ পেয়ে যে পিছনে ফিরল, ভুলবশত পা পিছলে পড়ে যেতে নিলে ঋষি দৌড়ে এসেও শেষ রক্ষা হয়নি। ততক্ষণে ধপাস করে নাবিলা মেঝেতে পড়ে গেল, পা মুচড়ে গেল সাথে সাথে, চোখে পানি। এটা তো কোনো সিনেমা না যে নায়ক দৌড়ে এসে নায়িকাকে বাঁচিয়ে নেবে। বাস্তবে হারজিত দুঃখ কষ্ট সবই আছে। ঠিক তাই হলো, নাবিলা ব্যথা পেল। ঋষি পাশে বসে পা ঠিক করার চেষ্টা করছে, বরফ দিল সযত্নে। চোখের পানি মুছতে কেউ একজন চিৎকার করে উঠল। দুজনে তাকালো সেদিকে। বাসের বাড়ির সেতু কাকি খুব চাপাবাজ, যা ঘটনা তাই রটিয়ে বেড়ায়। কয়েক মিনিট চিল্লিয়ে পুরো পাড়ার লোক জমাট করলো নাবিলাদের বাসার সামনে। তারপর বলল, দেখো সবাই, এ ছেলে আর নাবিলা কি সব নোংরা কাজ করছে। নাবিলা ঋষি যেন কথা বলার ভাষা খুঁজে পেল না, না জেনে শুনে যা ইচ্ছে তাই বলছে মহিলাটা। বাকিরা যেন বিশ্বাস করছে। ততক্ষণে নাবিলার বাবা মা এসেছে, কিন্তু যেন অপমানের মাত্রা বেড়ে গেল। এসবের মাঝে ঋষি চিল্লায় বলল, থামুন প্লিজ, কি সব বলছেন আপনারা? কি হয়েছে জানেন? জানেন না। সেতু কাকি বলল, এ ছুটকা চুপ কর, আমাদের বয়স এমনি এমনি হয়নি, তুমি গল্প বলবা আর আমরা শুনবো। বিশ্বাস না হলে মেয়েটার জামার দিকে দেখুন, ছিঁড়ে রক্ত বের হচ্ছে। সেতু কাকির কথায় সবাই তাকালো নাবিলার জামার দিকে, এমনকি নাবিলা নিজেও তাকালো। সত্যি জামার হাতা ছিঁড়ে রক্ত জমাট বেঁধেছে। দেখে যে কেউ বিশ্বাস করবে ধস্তাধস্তি করেছে। ঋষির মাথা ঘুরছে। শেষ পর্যন্ত এমন কিছুর অপবাদ মিলবে জানা ছিল না। সামি আর শামসুল নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছে না। ঋষির মতো ছেলে এমন কিছু করবে বিশ্বাস হয় না। নাবিলা কেঁদে দিল, কিছু বলল না, কেউ শুনলও না। সামিয়া মেয়ের কষ্ট বুঝলো, তবে এ সমাজে তাদের মেয়েকে দোষী করবে তাই কিছু করার নেই। পাড়ার মুরব্বীরা আলোচনা করে বিয়ের ব্যবস্থা করলো।
ঋষিকে তার বাবা মার সাথে কথা পর্যন্ত বলতে দিল না, অসহায়ের মতো দাঁড়িয়ে রইল। কি বলবে, পরে খোঁচা লাগে এভাবে জামার হাতা ছিঁড়ে যায় বিশ্বাস হওয়ার মতো নয়। সেখানে একলা বাড়িতে নাবিলা আর ঋষি ছিল। কাজে বিয়ে পড়ালো, নাবিলাকে কোনো রকম ড্রেস চেঞ্জ করিয়ে আনা হলো। একটা ভালো দামের গাউন পরিয়ে নাবিলা বিয়ের পিঁড়িতে বসলো। আর ঋষির পরনে কালো ট্রাউজার সাদা টি শার্ট ছিল। হাস্যকর এক বিয়ের সাক্ষী হলো সেদিন গোটাপাড়া। বিয়ে শেষ হলো, সবাই মিষ্টি খেলো। রোহান আসার আগে সব যেন শান্ত হয়ে গেল। ঋষির বাবা মাকে কল করা হয়েছে, ওনারা আসতেছে। ততক্ষণে যে যার বাড়িতে চলে গেল। সোফায় বসে আছে ঋষি, শামসুল আর রোহান। নাবিলা নিজের রুমে শুয়ে কাঁদছে, সামিয়া রান্না করছে। কি করবে এখন, অন্তত নাস্তা তো খাওয়াতে হবে। রোহান চুপ করে বসে আছে, কি বলবে, বন্ধুর হয়ে বললে বোনকে সমাজ ছিঁড়ে খাবে, আবার বোনের হয়ে বললে বন্ধুত্ব নষ্ট হবে। দুটো নাই পরে যেন আজ বুঝদার শান্ত হাসি খুশি ছেলেটাও ভিতরে ভিতরে হাফফাস করছে। নিজেকে বড্ড অসহায় মনে হলো। কিছুক্ষণ পর লুবনা আর দিলদার আসলো। সালাম কুশল বিনিময় সব হলো, তবে পরিবেশ বেশ গরম। তারপর তারা বলল, কি হয়েছে আমরা জানি না, যা হলো সব তো বললাম, আপনারা বলুন কি করবেন। লুবনা বলল, বিয়েটা তো হয়েই গেল শামসুল ভাই, এখন কি আর করতে পারি? শামসুল বলল, ভাবি আমরা আপনাদের মনের অবস্থা বুঝেছি, আমাদের কি এভাবে নিজের মেয়ের বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল? ঋষি সত্যিটা কি ছিল বলতো? ঋষি পুরো কাহিনী বলল। রোহানের আজ ভীষণ রাগ হলো, এই সেতু কাকির জন্য যত সমস্যা হলো, ঋষি আর নাবিলার জীবন নষ্ট হলো, তবে বড়দের সামনে কিছু বলল না। তারপর বলল, দেখুন ভাই সাহেব আর ভাবি, আমাদের ছেলে সবে অনার্স প্রথম বর্ষে, এই মুহূর্তে বাড়িতে বউ তোলা ঠিক হবে না, তবে চার বছর পর ওদের গ্র্যাজুয়েশন শেষ হলে না হয় বউ নিয়ে যাব আমরা, আপনারা কি বলেন? শামসুল তার স্ত্রী সামিয়ার দিকে তাকালো, তিনিও রাজি আছে। এ কথায় হালকা নাস্তা করে ঋষিকে নিয়ে ওর বাবা মা চলে গেল। যাওয়ার আগে নাবিলাকে ডেকেছে, তবে রুহান জানায় সবাইকে নিয়ে নাবিলা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে তামিম রুমে বসে গান শুনছে। হঠাৎ তুলি তিশা এলো, ওদের দেখে গান অফ করে হাসি মুখে বলল, কি ব্যাপার আমাদের দুই নয়নের মনিরা এখানে হঠাৎ? তুলি বলল, কেন আমরা আসতে পারি না ভাইয়া? তামিম বলল, তোরা না আসলে কে আসবে বল? তিশা বলল, আমাদের একটা আবদার রাখবে ভাইয়া। তামিম বলল, একবার বল, জান কুরবান করে দেবো তোদের জন্য। তিশা বলল, তাহলে আমাদের ভাবি এনে দাও। তামিম বলল, আচ্ছা এনে দেবো। হেসে বলল তামিম। তিশা বলল, পছন্দের কেউ আছে নাকি? তামিম বলল, আমি তোদের বড় ভাই হই, ভুলে যাস না। তিশা বলল, তাতে কি, বন্ধু প্লাস ভাই তো। তামিম বলল, সময় হলে বলবো। আর এদিকে তায়েফ খান বলল, জেরিন মা শুনো। জেরিন বলল, জি বড় বাবা। তায়েফ খান বলল, আমরা চাচ্ছি গ্রামের বাড়িতে যাব, তোমার কোনো আপত্তি আছে? জেরিন বলল, না বড় বাবা। তায়েফ খান বলল, তাহলে ব্যাগ গুছিয়ে নাও মা, আর সবাইকে বলে দাও পরশু আমরা গ্রামে যাব। জেরিন যেতে যেতে দুই ভাই আবারও চা গল্পে ডুবে গেল। ঋতু যখন শুনেছে গ্রামে যাবে তখন থেকে নাচানাচি শুরু হয়েছে। কত বছর গ্রামে যায় না, আগে নাকি জমিদার ছিল, এখনো সে বাড়িটা আছে কিনা জানা নেই, তবে ছোটবেলায় নাকি গ্রামে প্রায় যাওয়া হতো, এটুকু গল্প শুনেছে। রিকার মন তো অলরেডি ব্যাকপ্যাক করতে ব্যস্ত, এই প্রথম গ্রামে যাবে, তার আগে নানা বাড়ি ছাড়া তো তেমন কোথাও যাওয়া হয়নি। দাদার বাড়িতে প্রথমবার যাওয়ায় যে আনন্দ দুটো বাচ্চা যেন তা প্রকাশ করতে পারছে না। হঠাৎ ফায়েজ বলল, এত নেচে লাভ নাই, মায়ের আদরের দুলালিকে বলে দাও শীতের বন্ধ শেষ, অনার্স ফাইনাল শুরু, টেস্ট পরীক্ষাও আহামরি ভালো হয়নি, টেস্টে থ্রি পয়েন্ট টু নাইন পেয়েছে, এটা কোনো নম্বর না বলে গটগট করে দোতলায় চলে গেল ফায়েজ। সাথে সাথে ঋতুর মুখ ভার হয়ে গেল, যা একটু আনন্দ করবে ভাবলো, সব ভেস্তে দিল ফায়েজ ভাই। থ্রি পয়েন্ট টু নাইন নাকি ভালো রেজাল্ট না, কে বোঝাবে ওনাকে? ফোর পয়েন্ট পেটে গেলে ফার্স্ট ক্লাস, থ্রি পয়েন্ট পেলেও ফার্স্ট ক্লাস, সেখানে পয়েন্ট কি, ক্লাসটাই অনেক। জেরিন হেসে নদিনীর গাল টেনে বলল, রাগ নাকি অভিমান? ঋতু বলল, ভাবি। জেরিন বলল, আরে মজা করছে, ইদানিং আমিও তোমাকে সময় দিতে পারি না, দেখি কোনো নতুন টিচার পাওয়া যায় কিনা তোমার জন্য। ঋতু বলল, আমি কি বেড়াতে যাব না? জেরিন বলল, যাবা তো। তারপর তার ছোট মা এসে বলল, কি কথা বলছো দুজনে, আমাদেরকেও শোনাও। জেরিন বলল, ননদ ভাবির সিক্রেট কথা ছোট মা। আর এদিকে হঠাৎ ঋতু ফায়েজের রুমের সামনে এসে বলল, ফায়েজ ভাই আসবো? ফায়েজ বলল, হুম। ঋতু বলল, আপনি যাবেন না কেন? ফায়েজ বলল, আমার কাজ আছে তাই। ঋতু বলল, বন্ধের সময় কাজ থাকে কারো? ফায়েজ বলল, কারো না থাকলেও আমার থাকে। ঋতু বলল, চলেন না। ফায়েজ বলল, ঋতু এখান থেকে যা তো, মন মেজাজ খারাপ আছে, তুই যাচ্ছিস যা, আমাকে টানছিস কেন? ঋতু বলল, আপনি তো গ্রামে যাননি অনেক বছর। ফায়েজ বলল, তো? ঋতু বলল, মজা হবে চলেন। ফায়েজ বলল, যাবো না, একবার বলছি তো এখন, যা এখান থেকে। একটু জোরে বলল ফায়েজ কথাটি। ভালোবাসার মানুষের কাছ থেকে এমন কিছু কখনো কাম্য থাকে না। অবুঝ মনটা তখন না চাইতেও আঘাতে জর্জরিত হলো। দুফুটা নোনা পানি গড়িয়ে পড়ল। রাগ করে চলে গেল রুম থেকে। রাত তখন কয়টা বাজে জানা নেই। চোখ কচলে উঠে বসলো নাবিলা। রুমে তখনও সাদা লাইটের তীব্র আলো। অসময়ের ঘুম যেন মাথা ভার করতে যথেষ্ট। চারিদিকে তাকাতে চোখ পড়ল রুহান চেয়ারে বসে মোবাইলে কি যেন দেখছে। এটা নতুন কিছু না। নাবিলা না খেয়ে ঘুমালে রুহান খাবার নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। সম্পর্ক তাদের যেমন হোক, বোনের প্রতি দায়িত্বের এক বিন্দু পরিমাণ কার্পণ্য করে না। আজও ভুল হয়নি। টেবিলে খাবার ঢাকা রাখা আছে। নাবিলা ঘুম কণ্ঠে বলল, তুই বসে আছিস? রুহান বলল, উঠে গেলি, যা ফ্রেশ হয়ে খাবার খেতে হবে। নাবিলা চলে গেল। সত্যি ক্ষুধা লেগেছে, সন্ধ্যার পর কিছু খাওয়া হয়নি, দুপুরে যে খেলো এরপর পানিটুকু জুটল না। বোনের যাওয়ার দিকে তাকিয়ে রইল রুহান। কি থেকে কি হয়ে গেল? ঋষি কি কখনো মেনে নেবে? বন্ধুত্বের কোনো আঁচ আসবে? সব আগের মতো থাকবে নাকি আজ বিকেলের ঝড়ে সব পাল্টে গেছে? রুহানের ভাবনার মাঝে নাবিলা ওয়াশরুম থেকে বের হয়ে এলো। যত্ন করে বোনের মুখে লোকমা তুলে খাওয়াচ্ছে। কারো কোনো শব্দ নেই। আজ যেন সব শব্দ বিলুপ্ত হয়ে গেছে। আশপাশ থেকে ঝিঝি পোকার শব্দ কানে আসলো। নিস্তব্ধতায় গ্রাস করে নিল সব। রুহান খাওয়ানো শেষ করে চলে যেতে নিলে দরজার কাছে গিয়ে পিছনে ফিরে বোনকে দেখে মৃদু স্বরে বলল, বাস্তবতা কঠিন, সামনের পরিস্থিতিও কঠিন, নিজেকে শান্ত কর আর সব রকম অবস্থার জন্য তৈরি হয়ে রাখবি। নাবিলা শুনলো, তবে কিছু বলল না, বলার ইচ্ছেও নেই। আর কি বা বলবে সে? যখন প্রয়োজন ছিল বলার তখন কেউ শুনলো না। বাবা মা হয়তো অবিশ্বাস করলো, ভাই কি অবিশ্বাস করলো? তাকে ভেবে চাপা কষ্ট নিঃশ্বাসের সাথে বের হলো নিষ্ঠুর পৃথিবীর বুকে। আর এদিকে ঋষির বাবা মা স্বাভাবিক ছিল, কিছু করার নেই, ছেলে দোষ করেনি, পাড়ার মানুষের দুই লাইন বেশি বোঝার ফল ভোগ করলো, হয়তো এটাই আল্লাহর ইচ্ছে। দুজনের ছেলেকে ভবিষ্যতের উপর সিদ্ধান্তে ছেড়ে দিতে বলল। বাবা মার একমাত্র সন্তান হয় ঋষি যেন বাবা মাকে বন্ধু করে নিল। আজ লজ্জা নাকি অপমানের চোখে চোখ রেখে কষ্টটা শেয়ার করতে পারলো না, ঠিক বোঝা গেল না। বিছানায় হেলান দিয়ে শুয়ে একটা কথাই ভাবছে, তাদের সম্পর্কে নতুন নামের সাথে কি সব বদলে যাবে নাকি আগের মতো থাকবে? ভাবনাগুলো যেন বিষাক্ত হচ্ছে রন্ধ্রে রন্ধ্রে। কি করবে বুঝে পারছে না। অস্থিরতা বেড়ে গেল। সময় যেন যুগের সমান হলো। একটা রাতও এখন পার হলো না, অথচ ভবিষ্যৎ তাদের ঠিক করবে দুজন কোন দিকে যাবে। ঘাম ঝরছে এসি রুমে শুয়েও, এত ঘাম শরীরের চামড়া ভেদ করে বের হচ্ছে, এটাও যে বিরক্তিকর লাগছে। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। বারবার নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে ঋষি। মনে হচ্ছে নাবিলার চোখে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি বোধহয় সে নিজে। নাবিলা তাকে ভুল বুঝবে, অথচ একই ভোগান্তিতে ভুগছে নাবিলাও। দুই প্রান্তের দুইটি মন একই যন্ত্রণায় ভুগছে, কিন্তু কেউ জানে না কিছু। আর এদিকে হঠাৎ জমশেদ বলল, দিলু বসো। অনেকদিন পর জামশেদ দিলারাকে দিলু বলে সম্বোধন করলো। সে যে কবে শেষবার দিলু বলল ঠিক মনেও নেই। কি করে থাকবে এতদিনের কথা, মনে যেটুকু আছে তাই অনেক। সংসারে যাতা করলে পরে সব যে ভুলতে বসেনি তাই তো অনেক। দিলারা বসলো, নিষ্পাপ চাউনি তার দুটো চোখে। জামশেদ তাকিয়ে চোখ নামিয়ে নিল নিচের দিকে।
গলা শুকিয়ে যাচ্ছে তার। পাশে রাখা পানির গ্লাসে যতটুকু পানি ছিল সব এক নিমিষেই শেষ করলো, তবুও যেন আজ গলা ভিজছে না। সমুদ্রের পানি চাই, তবুও যদি তৃষ্ণা মেটে আর কি। দিলারা স্বামীর প্রতিটা হৃদস্পন্দন খেয়াল করলো, তবে এতটা অস্থিরতায় কারণ বুঝলো না। তারপর বলল, আমি তোমাকে কিছু বলতে চাই। দিলারা বলল, জি বলুন। জামশেদ বলল, এই নাও। দিলারা বলল, এগুলো কি? জামশেদ বলল, পরে দেখো। দিলারা পড়লো দুটো প্রপার্টির দলিল আর কিছু ব্যাংক চেক, অঙ্কের হিসাব বলে দিচ্ছে লক্ষ টাকা ছোঁয়াবে। দিলারা অবাক হলো, এসব তাকে দেখাচ্ছে কেন? তারপর বলল, অবাক হলে? অবাক হওয়াটা স্বাভাবিক, তুমি এসব পাও, আমি থাকতে তোমায় কিছু দিলাম, আর যদি মরে যাই তখন কিছু দিতে পারবো না, তাই এখন দিলাম। বুকটা ছেদ করে উঠলো, মরে যায় তখন মনে উনি কি অসুস্থ হয়েছে, কেউ হুমকি টুমকি দিল নাকি? হাজারো চিন্তা মাথায় এলো, কান্না পাচ্ছে ভীষণ, তবে এখন আর সে বয়স নেই যে হাত পা ছুঁড়ে মাটিতে গড়াগড়ি করে কাঁদবে। এত বছর অনেক কেঁদেছে, সব পানি শুকিয়ে গেছে হয়তো। চোখ জ্বলছে ভীষণ, তবে পানি আসার নাম নিল না। জামশেদ বলল, আমায় ক্ষমা করো দিলু। দিলু বলল, আপনার কি কিছু হয়েছে? জামশেদ বলল, না দিলু, শরীর আর চলছে না, অনেক তো করলাম রাজনীতি, অনেক কামিয়ে নিলাম টাকা, এবার একটু বিশ্রাম নিতে চাই। দিলু বলল, আপনি কি অসুস্থ? জামশেদ বলল, শারীরিক অসুস্থ বললে ইদানিং একটু একটু মনে হয়, তবে মানসিকভাবে আমি বিগত হাজার বছর ধরে অসুস্থ। আবারও চুপ, দুজনে কি বলবে, কোথায় থেকে শুরু করবে কিছু মাথায় আসলো না। তারপর বলল, জানো দিলু, তোমায় আমি ভালোবাসি, তবে তুমি ভাবলে আমি দায়ী তোমার বাবা মার মৃত্যুর জন্য, এটা জানার পর কতবার যে মরেছি যদি জানতে। দিলু বলল, আমায় ক্ষমা করা যায় না? জামশেদ বলল, কি যে বলো না দিলু, তোমাকে যদি ক্ষমা নাই করতাম তবে কি আজও তোমার ভালোবাসার কথা জানার জন্য অপেক্ষা করতাম? দিলু বলল, আপনি? জামশেদ বলল, হুম, সেদিন সব শুনেছি, কিন্তু এত বছরে আমার কিছু মান অভিমান হয়েছে, তাই চেয়েও পারিনি ইগোকে সরিয়ে তোমাকে জড়িয়ে ধরতে। দিলু শুনলো তার কথা। এত বছর তার মতো জামশেদ তালুকদারও কষ্ট পেয়েছে, হাহাকার করছে তার বুক ও স্ত্রীকে ঠাঁই দেওয়ার জন্য। তারপর বলল, তোমায় ছুতে যাই দিলু, একবার এ বুকে মাথা রেখে ঘুমাবে? দিলারার চোখ বেয়ে পানি পড়লো। এই যে অবিশ্বাস্য ব্যাপার, যে চোখের পানি শুকিয়ে ঠিক নদীর বুকে চর জাগার মতো হলো, আর সে চোখ বেয়ে অশ্রুকণা বের হলো। এত খুশির অশ্রু, দুঃখের পানি তো শুকিয়ে গেছে কত আগে। লাইট বন্ধ করে স্বামীর বুকে শুয়ে পড়ল দিলারা। স্ত্রীকে বুকে জড়িয়ে নিয়ে আবারও বলল, এই শান্তির কোনো শেষ নেই, এই বয়সে তোমাকে পেয়েও আমি আজ পরিপূর্ণ দিলু, পরিপূর্ণ। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।